হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমি নিয়ে চলে এলাম একটা ব্লগ ভিডিও। তোমাদেরকে আমি দেখাই আমি কোন লজের মধ্যে আছি। এই যে লজটা রয়েছে, এই লজটা তোমরা দেখতে পাচ্ছ, এই লজের মধ্যে এখন আমি আছি। সত্যি এখানে এসে খুব এনজয় লাগছে আমার, খুব ভালো লাগছে। তো তোমাদেরকে সমুদ্রের ধারে নিয়ে যাব, ওইখানে দৃশ্যটা কেমন আমি এখন পর্যন্ত জানি না। এখানে এসে এটা আমার first vlog video. তো চলো তোমরা সঙ্গে থেকো। সব বাইরে থেকে মানুষরা ঘুরতে এসছে পুরীতে, এত মানুষ দেখতে পাচ্ছ, ভিড়, সব বাইরের মানুষ। ওয়াও, দারুণ দৃশ্য, খুব সুন্দর লাগছে। এটা সমুদ্রের ধারে মানে মেলাটা বসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার খুব ভালো লাগছে, কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর পুরোপুরি। একটা ভিডিওর মধ্যে আমি সব দেখাতে পারবো না, তার জন্য আমাকে নেক্সট ভিডিও বানাতে হবে। তো যতটা পারবো একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তোমরা সঙ্গে থেকো। এটা সন্ধ্যের টাইমে দেখতে পাচ্ছ কত ভিড়। এই মানুষগুলো সন্ধ্যের টাইমে এসে পুরীতে সমুদ্রের ধারে এসে বসে। সন্ধ্যের টাইমে কিন্তু, আর রাত হলে কিন্তু সমুদ্রের ঢেউ অনেক বেড়ে যায়। খুবই ভালো লাগে সন্ধ্যের টাইমে এখানে এসে বসে থাকা। তোমরা দেখতেই পাচ্ছ, আমি দেখানোর চেষ্টা করছি।
এখানে বিভিন্ন ধরনের ফিশ পাওয়া যাচ্ছিল, আমি সব ফিশের নাম জানি না। দেখো কাঁকড়া, চিংড়ি, আরও অনেক ধরনের ফিশ ছিল। এখানে সব ফ্রাই করে দেওয়া হয় মানুষকে। তো তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানে ভিডিও শেষ করছি। Tata, love you all.